কাকা একটু কথা বলবো। এগুলো কি কো- কোনো দোকানের জন্য নিয়ে যাচ্ছেন? না।
আমি বেশি
ও, এই ডেলি পুরো প্যাকেট বিক্রি হয় প্রতিদিন?
না বাবা,
ডেলি কত বিক্রি করেন?
এই ডেলি ধরেন শতক দেড়শো এরকম
ও, পোষে?
বুঝছে না বাবা,
এক প্যাকেট কত করে কিনেন?
সাড়ে এগারোশো
ও, সাড়ে এক।
ছয়শো
কয় দিনে শেষ হয় এক প্যাকেট? এক প্যাকেট বিক্রি হয় কয় দিনে? প্রতিদিন? একদিনে বিক্রি হয়?
ধরেন না ছয় দিন।
ছয় দিনে না? ও, তো থাকে কেমন আপনার?
না বাজান, থাকবো কইতে মানে আবার বেগার ভালা বাবা, কথাটা বোঝেন না।
বুঝছি বুঝছি। ও,
অনেকটা আজার একটা ফান গেলে তো আট টাকা দশ টাকা লাগে, কথাটা বোঝেন না।
জি জি জি, বুঝছি।
আমার আমি হচ্ছি ইষ্টগোলা মানুষ, আট পলক হয়ে গেছে গিয়া, কোনো দৌড়ের কোনো কামও যাইতেন না।
জি জি জি। ও, আপনার সংসারে কয়জন আছে?
আমার সংসারে নাই, সাইডটা মাইয়া আছে, সাইডটা মাইয়া বিয়ে দিলে মানে আমরা জামা স্বামী স্ত্রী বলি,
ও ও,
সাইডটা মাইয়া হয়ে
বুঝছি। আপনার ওয়াইফ আছে?
হ্যাঁ বাবা, আশা গান
ও, অন্য কিছু করেন, আর কিছু করেন?
আমি না বাজান, আর কিছু করি না।
হুম, এটা ছাড়া। আপনার নাম কি?
আলিয়া বাবা,
বাড়ি কোথায় গ্রামের বাড়ি?
বাড়ি সোনারগাঁও।
নারায়ণগঞ্জ সোনারগাঁও।
হ্যাঁ বাজান।
ওইখানে জায়গা জমি বা কিছু নেই?
না বাজান, খালি বাড়ি পিঠা এই।
ও।